স্বাগতম সবাইকে এই ক্লাসে। আমরা এই ক্লাসে আমরা এই অঙ্ক করব, এ প্লাস বির মান ফোর এবং এ বির মান থ্রি যদি হয় তাহলে স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান আমরা কত বের করব। তো স্কোয়ার প্লাস বি স্কোয়ার সূত্র হচ্ছে দুইটি, একটি হচ্ছে A plus B whole square minus two B এবং A minus B whole square plus two A B. যেহেতু এই যে আমাদেরকে বলেছে এ প্লাস বির মান ফোর হলে এবং এ বির মান থ্রি হলে স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান আমরা বের করতে বলেছে, তাহলে স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান বাইর করতে হলে তো স্কোয়ার প্লাস বি স্কোয়ার সূত্র হচ্ছে দুইটি, তো কোনটি আমরা এখানে বসাবো? তো যেহেতু এখানে প্লাসের এখানে সরি এখানে মাইনাসের মান যেহেতু দেওয়া আছে, তো আমরা মাইনাসটা এই সূত্র বসাবো। তো square plus square plus B square সূত্র A minus B whole square plus two A B. যেহেতু এ প্লাস এ মাইনাস বির মান কত কেন আছে, কেন ফোর, ফোর বসালাম, তারপর স্কোয়ার প্লাস টু এ বির মান যেহেতু থ্রি কেন থ্রি বসালাম আমরা, তারপরে ফোরের উপরে স্কোয়ার মানে চার চার ষোলো, ফোরের উপরে স্কোয়ার মানে কি, ফোরের স্কোয়ার হচ্ছে ফোর ইন্টু ফোর মানে চার চার ষোলো, তাহলে আমরা ষোলো কেন বসালাম, তারপর প্লাস তিন দুগুণা ছয়, তো ষোলো আর ছয় কত হয়েছে কেন ষোলো আর ছয় বাইশ, স্কোয়ার প্লাস স্কোয়ারের মান কেন বাইশ মানে টোয়েন্টি টু। তো স্কোয়ার মাইনাস এ মাইনাস বির মান যদি ফোর হয় এবং এ বির মান থ্রি হয় তাহলে স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান কত? তো স্কোয়ার প্লাস স্কোয়ারের মান বার করতে হলে স্কোয়ার প্লাস স্কোয়ার সূত্র হচ্ছে দুইটি, একটা আছে A plus B whole square minus two B এবং A minus B whole square plus two B. যেহেতু আমাদের অঙ্কের মধ্যে মাইনাসের মান দিয়েছে তাই আমরা এই সূত্র বসাবো যে মাইনাসটা বসাবো, যদি প্লাসটা দিত তাহলে আমরা প্লাসটা বসাতাম, যেহেতু এই অঙ্কের মধ্যে মাইনাসের মান দিয়েছে সেহেতু আমরা এই মান এই সূত্র বসালাম square plus square equal A minus B whole square plus two A B. তো এ মাইনাস বির মান এখানেও ফোর এবং প্লাস সূত্রের টু এবং এ বির মান থ্রি, তারপর ফোর উপরে স্কোয়ার যেহেতু চার চারে ষোলো প্লাস তিন দুগুণা ছয় আর ষোলো আর ছয় বাইশ, তাহলে স্কোয়ার প্লাস স্কোয়ার সূত্র আমরা বসালাম।